আজিজে মিশরের তোর সঙ্গে কি কাজ ছিল?
আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথাই বোধহয় সত্যি হতে যাচ্ছে।
না, চিন্তা করো না। তিনি কিছুটা সবুর করতে বললেন, তারপর বললেন, ভাইদের বলো যে তাদের গম প্রস্তুত রয়েছে, সুতরাং আজকে বিশ্রাম করুক। তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে, তখন আমরা রওনা হয়ে যাব।
শুধু এটাই?
হ্যাঁ, শুধু এটাই। আরও কিছু কি বলা উচিত ছিল?
হে পরওয়ারদিগার, আমি আমার ভাইজানদেরকে তওবা করানোর জন্য এবং আব্বাজানের দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি। তাকে রাখার উপায় আমাকে বলে দিন।
ইসাক নবীর কোমরবন্ধনীটা হারিয়ে গিয়েছে।
ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম।
তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছো?
সম্ভবত ইউসুফ এখানে আসার আগেই কোথাও লুকিয়ে রেখে এসেছে।
এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে।
এসব কি বলছো? ইউসুফ এরকম কাজ করতে পারে না।
কোমরবন্ধনী এখানে।
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর বন্ধনী পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো। এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে 4 বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে।
নতুন কোনো সমাধান আপনার মাথায় এসেছে?
প্রহরী।
জি আলী জনাব।
মালেক ও মেনিসাবুকে ডেকে নিয়ে এসো, যাও।
আদেশ শিরোধার্য। ইসরায়েলের ছেলেরা তো চলে এসেছে।
সকলে প্রস্তুত দেখছি।
আমরা এখন রওনা হতে পারি।
খুশামদিদ। চলুন এবার যাওয়া যাক।
রাস্তায় তোমাদেরকে সব বর্ণনা করব। চলো যাই, চলো চলো, হ্যাঁ চলো।
ইউসুফ তো বলেছিল তার সাথে রেখে দেবে, তাহলে কি হলো? সবাই তো চলে যাচ্ছি।
দাঁড়াও কেনানিগণ, দাঁড়াও। চুরি হয়েছে। তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে।
তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের চোর সাব্যস্ত করছো?
তোমাদের মধ্যে একজন চোর রয়েছে। আজিজে মিশর জনাব ইউজারসিফের সোনার পেয়ালা চুরি হয়েছে। অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতন তাকে হাদিয়া দিয়েছিল। আমরা সেই পেয়ালাটি চাই। যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো, তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে।
এত মেহমানদারি, এত ইজ্জত, তারপর এত অপমান আর এত অবজ্ঞা, এর মানে কি?
লজ্জাজনক।
পরওয়ারদিগারের কসম, আমরা চোর নই। আমরা এখানে চুরি করতে আসিনি। ইয়াকুব নবীর সন্তানেরা চোর নয়।
আসল ঘটনাটা কি? আমাদের জন্য কি নকশা এঁকেছেন?
আমরা বেহুদা কাউকে অপমান করি না।
যদি চুরি যাওয়া মাল কারো কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা?
আমরা তো মিশরের কানুন জানি না।
তোমরা তো আজিজে মিশরের সম্মানিত মেহমান। চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে?
কেনানের জনগণের কারোর কাছে যদি চুরির মালামাল পাওয়া যায় তাহলে সে 4 বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে।
আচ্ছা, শুরু করো।
আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন।
বন্ধ করো। বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব। এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না।
আপনি দ্বিধা করছেন কেন? দেখুন, ওর বোঝাও খুঁজে দেখুন।
খোঁজো।